Highlights Bengal YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বেল সিম্বলে ক্লিক করুন।
20টা গাড়ি, 20টা গাড়ি, এই যে লোড নামোটা যেখান থেকে আওয়াজ ছিল, ওখানে আমাদের গাড়িতে আক্রমণ করেছে। ওই গাড়ি
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি আমি।
20টা গাড়ি, 20টা গাড়ি, এই যে লোড নামোটা যেখান থেকে আওয়াজ ছিল, ওখানে আমাদের গাড়িতে আক্রমণ করেছে। ওই গাড়িগুলো এখন আসতে দিচ্ছে না, ওখানে আক্রমণ করেছে।
তোমার ওখানে যে তোমার ওখানে ও সব থানায় যেতে বলো,
20টা গাড়ি থানায়।
সব থানায় যেতে বলো। প্রথমে একটা কথা বলবো, বাঁকুড়ার মাটিতে 4 মাস পরে ঢুকছি, কারণ আপনারা জানেন যে ফলস কেস দিয়েছে বাই করেছে, তার জন্য এইভাবে কখনোই মানুষের মনটাকে আটকানো যায় না। এরপরে প্রচার আবার হাইকোর্টের নির্দেশ আছে, সেটা একটা কথা হচ্ছে বারবার বলা সত্ত্বেও বলেছি, কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে বারবার যেসব লরি উঠে তাদেরকে সবাই দেবে, কিন্তু কোনো মতে রাজ্য সরকার তো ওইভাবে চিন্তা করে না।
আজকে নমিনেশন করতে যাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, শুধু একটা কথাই বলবো যে আমরা মানুষের সাথে আছি, নরেন্দ্র মোদীজিকে দেখে এই বাংলা বাঁকুড়া সবাই এগিয়ে যাবে।
Highlights Bengal YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বেল সিম্বলে ক্লিক করুন।